আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তাতামান্নাউ,
ওয়ালা তাতামান্নাউ,
তামান্না ইয়া তামান্না, আর তামান্নি মানে হলো আকাঙ্ক্ষা করা, আশা করা, বুঝছেন না?
আশা করা, নাম।
লা তাতামান্নাউ, তোমরা আকাঙ্ক্ষা করো না, জমা মুজাক্কার হাদির, নাহি হাদের মারুফ, বাহাস কি?
এবং তোমরা আকাঙ্ক্ষা করো না। হাজির নাহি হাদের মারুফ।
বাহাস বাহাস নাহি হাদের মারুফ, বুঝছেন তো?
নাহি জি।
হ্যাঁ, তামান্না তামান্না তামান্নি বাবে তাফাউল থেকে। তাহলে ওয়ালা তাতামান্নাও মানে তোমরা আকাঙ্ক্ষা করো না, অর্থাৎ লোভ করো না, মা ফাদ্দালাল্লাহু,
তোমরা আকাঙ্ক্ষা করো না, লোভ করো না। মা ফাদ্দালাল্লাহু,
হ্যাঁ সুন্দর উচ্চারণ হয়েছে। মা মানে যা, যা কিছু, ফাদ্দালা ইউফাদ্দিলু, আর তাফদিলু মানে হলো প্রাধান্য দেয়া, তারপরে মর্যাদা দেয়া ইত্যাদি, এই এই রকমের শব্দ সবগুলি।
যা কিছু। প্রাধান্য দেয়া,
তাহলে ফাদ্দালাল্লাহু মানে আল্লাহ যাকে যা দিয়েছেন,
আল্লাহ যাকে যা দিয়েছেন,
মানে আল্লাহ যাকে কোনো কিছু দিয়ে কি দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন, কোনো কিছু বেশি দিয়েছেন কাউকে, বিহি মানে উহার দ্বারা, বা'দুকুম আলা বা'দ,
উহার দ্বারা। বা'দুকুম আলা বা'দ,
গুন্না নাই, গুন্না নাই, বা'দুকুম আলা
বা'দ,
তোমাদের একে অপরের উপর,
তোমাদের একে অপরের একে অপরের উপর,
তোমাদের একে অপরের একে অপরকে একে অপরের উপর যে যে নিয়ামতগুলি আল্লাহ দিয়েছেন, কাউকে একটু বেশি দিয়েছেন, কারো চেহারা সুন্দর করছে, কারো টাকা পয়সা বেশি দিয়েছে, বুঝছেন না, কাউকে ইলম বেশি দিয়েছে, এই সব কিছু আল্লাহ পাক যাকে যা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তোমরা এটা নিয়ে কি করো না, এটার উপরে না আকাঙ্ক্ষা না লোভ, লোভ এখন বলতে হবে লোভ লালসা করো না।
কাউকে একটু লোভ
হ্যাঁ, তারপরে কোথায় আছে? লিররিজালি,
লিররিজালি,
রজুলুনের জমা হলো রিজালুন, মানে পুরুষরা, লি মানে জন্য, পুরুষদের জন্য রয়েছে, নাসিবুন, হ্যাঁ নাসদ, নাসিবুন, নাসিবুন মানে কি?
রিজালুন জন্য রয়েছে নাসিবুন, নাসিবুন, নাসিবুন
এই শব্দ আগে চলে গেছে, টুক অংশ, খণ্ড, ভাগ, বুঝছেন তো?
ভাগ,
নাসিবুন মানে কি?
টুকরা অংশ ভাগ।
হ্যাঁ, টুকরো আরো আছে, হাযুন মানে টুকরো অংশ ভাগ, বুঝছেন? এরকম অনেকগুলি আরবি আছে। তাহলে এখানে নাসিবুন মানে অংশ, লিররিজালি নাসিবুন মানে হলো পুরুষের জন্য অংশ রয়েছে, মিম্মাকতাসাবু,
অংশ। পুরুষের জন্য অংশ রয়েছে। মিম্মাকতাসাবু,
মিন মানে থেকে, মা মানে যা, ইকতাসাবু, ইকতাসাবা ইয়াকতাসিবু, আল ইকতিসাবু মানে হলো উপার্জন করা, বুঝছেন না?
উপার্জন করা, কাসাবা, হ্যাঁ।
তারা যা উপার্জন করেছে তার থেকে তাদের অংশ রয়েছে,
তারা যা উপার্জন করেছে তার থেকে তার অংশ রয়েছে।
অর্থাৎ পুরুষ যা ভালো কাজ করবে তার একটা অংশ তার কি রয়েছে, তার জন্য তার অংশ রয়েছে। ওয়ালিন-নিসাই,
ওয়ালিন-নিসাই,
এবং নারীদের জন্য রয়েছে
এবং নারীদের জন্য রয়েছে
নাসিবুম,
নাসিবুম, অংশ।
মানে কি? অংশ, অংশ। মিম্মাকতাসাবনা,
মিম্মাকতাসাবনা।
ইকতাসাবনা কোন সিগা?
ইকতাসাবনা।
কেমনে চিনবেন?
হচ্ছে হলো এই জমা
মুয়ান্নাস, আরে মুয়ান্নাস, জমা মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব। ইকতাসাবা, ইকতাসাবা মানে উপার্জন করা, তারা যা উপার্জন করেছে তার থেকে তাদের জন্য অংশ রয়েছে।
তারা যা উপার্জন করেছে
বুঝছেন তো? কাদের? নারীদের। হুম। ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি,
ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি।
এটা সাংঘাতিক কথা। এটা দেখেন আল্লাহ কথা, ওয়াসআলু মানে ইসআলুল্লাহ ছিল, ওয়াওটা উজ্জ্ব হয়ে গেছে। হ্যাঁ, সাআলা ইয়াসআলু মানে কি?
জিজ্ঞাসা
চাওয়া, প্রার্থনা করা, জিজ্ঞাসা করা।
চাওয়া,
এখানে হলো চাওয়া। তাহলে ইসআলু, আমর হাদের মারুফ, হ্যাঁ, জমা মুজাক্কার হাদের আমর হাদের মারুফ।
ইসআলু হাদের মারুফ। জি।
ইসআলু মানে তোমরা চাও, আল্লাহ মানে আল্লাহর কাছে, ইসআলুল্লাহ বলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আল্লাহই চাই তাহলে হবে।
চাও। আল্লাহর কাছে। জি।
এ বুঝছেন তো? ইসআলুর মধ্যে ফাইল হচ্ছে তোমরা, আনতুম, আর আল্লাহ হচ্ছে মাফউল।
তোমরা, আনতুম।
ইসআলুল ওয়াসআলুল্লাহ,
ওয়াসআলুল্লাহ, তোমরা আল্লাহর কাছে চাও,
তোমরা আল্লাহর কাছে চাও, মিন ফাদলিহি,
মিন ফাদলিহি।
এই ফাদলুন মানে হলো অনুগ্রহ, করুণা, দয়া, অনুকম্পা। ফাদল একটা ব্যাপক অর্থবোধক শব্দ, এটাকে জামে মানে বলা হয়, ইংরেজিতে বলা হয় কম্প্রিহেন্সিভ শব্দ, কম্প্রিহেন্সিভ, বুঝছেন তো?
কম্প্রিহেন্সিভ।
হ্যাঁ, ফাদলুন মানে হলো দয়া, অনুগ্রহ, অনুকম্পা। মানুষের জীবনের জন্য যেইগুলি মানুষ খুব বেশি কামনা করে এগুলিকে ফাদলুন বলা হয়, বুঝছেন না?
নাম।
ফাদলুন রহমাতুন কাছাকাছি, কিন্তু ফাদলুন হলো ব্যাপক, রহমাতুন, বুঝছেন?
ব্যাপক।
তাহলে মিন ফাদলিহি মানে তার অনুগ্রহ থেকে, তার ফাদল, ফাদল থেকে, ফাদল, অনুগ্রহ তর্জমা করতে পারো, তার অনুগ্রহ থেকে, আল্লাহর কাছে তার অনুগ্রহ থেকে চাও, আল্লাহর কাছে এই কথাটুকুনের বাংলা হলো আল্লাহর কাছে তার অনুগ্রহ চাও।
তার অনুগ্রহ থেকে, ফাদল। তার অনুগ্রহ থেকে চাও। আল্লাহর কাছে তার অনুগ্রহ চাও।
এটা আরবি কি? আরবি কি? ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি। দেখবেন যে খালি একজন খাম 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 করে, আপনি বলবেন ওয়াসআলুল্লাহ মিন ফাদলি। কোরআন দিয়ে মানুষের মুখ বন্ধ করা যায় এবং মানুষের উভয়েরই কাজ হয়ে যায়। কথা কন না কেন আপনারা? ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা।
ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা।
নিশ্চয় আল্লাহ সকল কিছু সম্পর্কে সবিশেষ অবহিত।
আল্লাহ সকল।